আমার স্বামী অসুস্থ পড়ে যায়, তা আমি অনেক টাকা সমিতি থেকে ঋণ পাতে তুলি। স্বামী তো সংসার চালাতে পারে না, কিস্তির উপরে গাড়িটা লিছি, তার কারণে আমি রিক্সা চালাই।
বিছানায় পড়ে আছে অসুস্থ স্বামী, নেই কোনো ছেলে সন্তান। অভাবে সংসার চালাতে 1,40,000 টাকা দুটো স্থানীয় এনজিও থেকে কিস্তি নিয়ে ই'জি বাইক কিনেছেন এই ফাহিমা খাতুন। দিন যতই যাচ্ছে কিস্তির বেড়াজালে আটকে যাচ্ছে ফাহিমা। ভোর 6টায় বের হয়ে যান, এক স্ট্যান্ড থেকে আর এক স্ট্যান্ড ছুটে চলেন কিছু আয়ের আশায়। ফেরেন বিকেল 2টায়। স্বামীকে খাবার দাবার, গোসল করানো, নিজে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েন বিকেল 3টায়, ফেরেন 6টায়। যা আয় করেন তার বেশিরভাগ টাকায় স্বামীর ওষুধ কিনতে হয়, সংসার চালাতে হয়, বাড়ি ভাড়া দিতে হয় এবং কিস্তির 7,500 টাকা দিতে তার কষ্টের প্রহর দিন দিন বেড়েই চলছে। কিস্তির বেড়াজাল থেকে আদৌ কি মুক্তি দিতে পারবো আমরা ফাহিমাকে? নাটোর সদর উপজেলার সাইতানি ইউনিয়নের পণ্ডিত গ্রামের এই সংগ্রামী ফাহিমার বসবাস। এক সময় ভালো ছিল, সুখে ছিল ফাহিমা এবং তার স্বামী তাহের আলী। হঠাৎ তার স্বামী স্ট্রোক করে প্যারালাইজড হয়ে যাওয়ার পর দিশেহারা হয়ে পড়েছে এই সংগ্রামী নারী ফাহিমা। ফাহিমা জানে না এই জীবন যুদ্ধ কিস্তির বেড়াজাল থেকে আদৌ কি মুক্তি পাবে, নাকি এই সংগ্রাম তাকে চালিয়ে যেতে হবে। এই অপেক্ষায় প্রতিটা সময় তার চিন্তায় কাটে।
আমার স্বামী রিক্সা চালাতো, রিক্সা চালানোর পরে দীর্ঘদিন অনেক দিন রিক্সা চালাইছে, চালানোর পরে অনেক অসুখ আক্রান্ত হয়ে যায়। আপনার হলো কিডনির সমস্যা, হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা। যাই হোক, আগে ভালোই ছিল, পরে অসুখ বিসুখ হয়, অনেক নানান রকমের অসুখ হয়, অনেক টাকা ঋণপাতি করে আমার স্বামীর চিকিৎসা করি। দিন গেলে 400 500 600 টাকা ভাড়া মারি। তারপরে আমার স্বামীর ধরেন অসুখ বিসুখ 4-5 হাজার টাকা লাগে মাসে, প্রতি মাসে। এখন ধরেন টাকা ইনকাম করে ঋণপাতি শোধ করি, নিয়ে এখন চালাই, স্বামীর ওষুধ কিনি, আমার ঋণপাতি শোধ করি, মানে অনেক বিভিন্ন ইয়েতে। আমার একটা মেয়ে দেখে না।
সে এলাকায় চালাচ্ছেন, ওনার স্বামী একজন অসুস্থ, উনি সংসারের দায় দায়িত্ব ধরে নিয়েছেন, স্বামীর চিকিৎসা আছে বা নিজেদের পেট আছে, উনি ভাড়া থাকে, কর্ম করতেছে, তার তো স্বামী অসুস্থ, স্ট্রোক করে পড়ে আছে, চিকিৎসার খরচ আছে, সংসার খরচ আছে, তার সংসার দায়িত্ব সে নিজেই ধরে নিছে।
অনেক দিন থেকে দেখেছি আমরা উনি রিক্সা চালাচ্ছে, ওনার স্বামী অসুস্থ, প্যারালাইসিস হয়ে পড়ে আছে।
ফাইমা রিক্সা চালা কর্ম করে খাচ্ছে, কিন্তু সে তা না করে পরিশ্রম করছে, পরিশ্রম করছে, সৎ পথে চলিচ্ছে।
আসুন আমরা সবাই দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, আপনারা যদি এই পরিবারের পাশে দাঁড়ান, এই কিস্তির টাকাটা আমরা পরিশোধ করে দিতে পারি, তাহলে হয়তো কিন্তু ফাহিমা মুক্তি পাবে। সারাদিন ই'জি বাইক থেকে যা ইনকাম করবে তার স্বামীকে নিয়ে খুব সুখে এবং শান্তিতে বসবাস করতে পারবে। ভিডিও তথ্য নাজমুল ভাই।